Assalamu Alaikum। আমি আজকে আপনাদেরকে দেখাবো আমার মেয়ের স্কুলে খুবই দুর্দান্ত সুন্দর একটি অনুষ্ঠান। তো কথা না বাড়িয়ে চলুন দেখা যাক ময়নার বাপ কি করতে চায়।
হাতে ধরি পায়ে ধরি, যাইও না গো ময়নার বাপ, আমারে তালাক দিয়া যাইও না। ছোট ছোট পোলা মাইয়া লইয়া আমি কই যামু, আমারে ফালাইয়া তুমি যাইও না।
ওই মেম্বারের মাইয়া আমার কাছে আইয়া বলে করবে যে বিয়া, জমি দিবে লিখিয়া। তুই কয়লার মতো কালো, তোরে লাগে না যে ভালো, বানাইস না এ বুকেতে জ্বালা।
হায় আল্লাহ, আমি কোথায় যাব, এই পোলা পান রেখে খামু। ধরি পায়ে ধরি, যাইও না গো ময়নার বাপ, আমারে তালাক দিয়া যাইও না।
তালাক তুই তালাক দিলাম, তালাক দিলাম তোরে, তোরে নিয়া সংসার আমি করব না।
যাই হোক, ময়নার মার কিন্তু খুবই কষ্ট, কারণ ময়নার বাবা আবারও বিয়ে করতে চায় জমির লোভে মেম্বারের মেয়েকে। তো যাই হোক, আজকের অনুষ্ঠানটি কেমন লাগলো আমার মেয়ের স্কুলের। আর মাঝখানেরটা কিন্তু আমার মেয়ে, আর ওরা হচ্ছে আমার জালের ছেলে মেয়েরা। তো ময়নার মায়ের জন্য যদি আপনাদের একটু কষ্ট লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করতে ভুলবেন না। কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন কেমন লাগলো। আল্লাহ হাফিজ।